আপনি কি east bengal সমর্থক? বহু প্রতীক্ষিত সুপার কাপের ট্রফিটার সঙ্গে নিজের একটা সেলফি রাখতে চান? তবে হ্যাঁ, চলে আসুন এক্ষুনি east bengal তাঁবুতে। তবে ধীরে আসুন, আস্তে আসুন, ধাক্কাধাক্কি করতে যাবেন না। east bengal সমর্থকদের মনের বেদনা, চাহিদা বুঝতে পেরে লাল হলুদ কর্তারা খুলে দিয়েছেন দরজা। সবাই ছুঁয়ে দেখতে পারেন, সেলফি তুলুন, নিজের স্মৃতির স্মারক করে রাখুন সুপার কাপটাকে। অনেকটা কাঁটা বিছানো রাস্তার ফসল ওই ট্রফিটা, এবং সেই সাফল্যটা অবশ্যই সবার। সেই কারণেই আমরা যেটা দেখলাম, দরজা খুলে দেওয়া হলো east bengal ক্লাবের। এই যে দেখুন, পুরো দরজাটা খোলা, সমর্থকরা আসছেন, দেদার সেলফি তুলছেন। আমরা যারা সাংবাদিক হিসাবে আসি, ক্লাবের মধ্যে একটা গাম্ভীর্য সবসময় কাজ করে, মিটিং চলে বা কোনো গুরুত্বপূর্ণ কাজ। এখন বোধহয় সমস্ত বাধা সরে গিয়েছে। এটাই বোধহয় অপেক্ষা করছিল আপামর east bengal সমর্থক, এতদিনে সেটাই হলো। অবারিত দ্বার খুলে দেয়া হলো east bengal ক্লাবের।
আহ, এটা খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে সাপোর্টাররা সবসময় এই ক্লাবে আসতে চায় কিংবা ট্রফির সাথে ছবি তুলতে চায়। অনেকবারই এমনই হয় কি ওরা ট্রফির সাথে ছবি তুলতে পায় না অনেক বিভিন্ন কারণের জন্যে। আজকে যেমন আমি বলতে পারি, এই ক্লাব ট্রফি জেতার পর সাপোর্টাররা যেই জয়টা পেয়েছে কিংবা যেইভাবে ওরা ছবি তুলতে পেরেছে, লাস্ট ইয়ার পাশের যা ক্লাব আছে ওরা তো ট্রফি জেতার পর ওদের সাপোর্টাররা ওদের ক্লাবে গিয়ে কোনো ছবিই তুলতে পারেনি। তো এই জায়গায় অ্যাটলিস্ট আমাদের east bengal সাপোর্টাররা ট্রফি নিয়ে ট্রফির সাথে ছবি ববি তুলতে একটা সুযোগ পেয়েছে। And I think this is what the supporters want. ওদের কাছে এর থেকে আর ভালো কিছু পাওনা নেই। ট্রফির সঙ্গে একটা ছবি যদি ওরা তুলতে পারে, সেটাই ওদের কাছে বিশাল বড় একটা ফ্যাক্টর। আর সেটা হচ্ছে বারো বছরের পর একটা trophy, this is a big big asset for them. তো আমি জানি এটা ক্লাব অফিসিয়ালরা যারাই এটা ইনিশিয়েটিভ নিয়ে করেছে, সাপোর্টাররা এসে ছবি তুলতে পারে কিংবা ট্রফিটাকে এখানেই রেখে দিয়েছে, This is a very good initiative আমি বলবো।
Thank you.